কষ্ট করতেছে অনেক, সকালে দেখছি তোমার আমি।
হ্যাঁ আছি, রাত পর্যন্ত আছি ভাই।
ঠিক আছে, রাত পর্যন্ত আছো?
কি করবো, দিন শেষে তো আমাদেরই থাকা লাগবে।
আমি তোমাকে দিলাম, তুমি রাখো, তুমি খাও। আপু এন্ড ভাইয়া দোয়া রইল আপনাদের জন্য অনেক, সাবধানে কাজ করেন। আচ্ছা
আঙ্কেল আন্টিরা খুব তো বলে বেড়াতেন এই যুগের ছেলেমেয়েরা নাকি মোবাইলে আকৃষ্ট, তারা নাকি মোবাইল ছাড়া কিছু বোঝেই না। তো এই যে দেখেন, দেশ তো স্বাধীন করছে করছেই, এখনো কিন্তু ওরা থেমে যায় নাই, এখনো দেশের লক্ষ্যে কাজ করতেছে। মাশাআল্লাহ, কত সুন্দর। এমনকি আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা সিগনালে সিগনালে, প্রত্যেকটা মোড়ে মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছে সাধারণ ছাত্রছাত্রীরা, তাও আবার বিনা স্বার্থে। ভাবা যায়? আসুন আমরাও তাদেরকে সহায়তা করি। এভাবে সহায়তা না করতে পারলেও আসুন আমরা সবাই নির্দিষ্ট একটা লেন বজায় রেখে নিয়ম মেনে গাড়ি চালাই, এতে করলেও তাদের কষ্টটা একটু কম হবে।
ভাইয়া, কটা থেকে? সকাল থেকে। ও ঠিক আছে ভাইয়া, একটু পানিটা নিয়ে খাইয়ে নিয়েন। সেই সকালে যখন আমি কাজে বেরিয়েছিলাম তখন ওদেরকে এখানে দেখতে পাইতেছি যে ওরা এখনো কাজ করতেছে ফিল্ডে। বাম পাশের লেনে হচ্ছে রিক্সা, সাইকেল, অ্যান্ড ওই পাশের লেনে হচ্ছে সিএনজি, হুন্ডা গাড়ি, এগুলো চলতেছে। ভাই একটু পানি টানি খায় না, অনেক কষ্ট করতেছেন। ও আচ্ছা ঠিক আছে, না না বলতেছি তুমি পানি খায় নাও, ঠিক আছে, কষ্ট করতেছে অনেক, সকালে দেখছি তোমার আমি।
হ্যাঁ আছি, রাত পর্যন্ত আছি ভাই।
ঠিক আছে, রাত পর্যন্ত আছো?
কি করবো, দিন শেষে তো আমাদেরই থাকা লাগবে।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ এই যে সবাই একটু টুকটাক দিতেছে, এটাই খাইতেছি।
দুপুরে খাও নাই?
না
বাসা থেকে খেয়ে আসতা?
সমস্যা নাই, একটা আন্টি মিনি Pizza দিচ্ছিল, এটা দিয়ে চলছে।
ও আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সাবধানে কাজ করো। হ্যাঁ আচ্ছা, সে হচ্ছে আমার পরিচিত। আমি তোমাকে দিলাম, তুমি রাখো, তুমি খাও।
আমি খাইছি, এখন খাইতে খাইতে আসছি।
আমি সকাল থেকে দেখতেছি তোমাদেরকে, আমি বাসা থেকে ভাত খেয়ে আসছি, আবার কাজে নামছি। আমি তোমাকে দিলাম, তুমি এটা খাও, একটু পরে খাও তুমি। তো সামনে এক আপু কাজ করতেছে। আপু আসসালামু আলাইকুম, কটা থেকে কাজ করতেছেন?
দুপুর 1টা থেকে।
একটা থেকে। ও আচ্ছা, সাবধানে কাজ করেন, দোয়া রইল আপনার জন্য। আপু এন্ড ভাইয়া দোয়া রইল আপনাদের জন্য অনেক, সাবধানে কাজ করেন। আচ্ছা ভাই সাবধানে কাজ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কটা থেকে কাজ করতেছেন?
আমরা তো সকাল থেকে আছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইদিকে অনেকেই সকাল থেকে কাজ করতেছে।
না, আমরা হচ্ছে আবার এই যে পেন্টিং করলাম, ওই যেগুলা লিখছিলাম ওগুলা মুছছি।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ হ্যাঁ, সব করছে মানুষ।
ও যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, সাবধানে কাজ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।